আবৃত্তিকর শি কবি আল মাহমুদ রচিত বক্তিয়ারের ঘোড়া কবিতাটি মাঝে মাঝে হৃদয় যুদ্ধের জন্য হাহাকার করে উঠে মনে হয় রক্তই সমাধান বারদি অন্তিম তৃপ্তি আমি তখন স্বপ্নের ভিতর জিহাদ জিহাদ বলে জেগে উঠি জেগেই দেখি কৈশোর আমাকে ঘিরে ধরেছে যেন বালিশে মাথা রাখতে চায় না এ বালক যেন ফুটকারে উড়িয়ে দিবে বসারে মাতৃস্তনের পাশে দু ছিলে ছেলে উঠে দাঁড়াবে এখনই বাইরে তার ঘোড়া অস্থির বাতাসে কেশর কাঁপছে আর সময়ের গতির উপর সে এখনো শিশু মা তাকে ছেলে ঘোরানোর ছড়া শোনায় বলে বালিশে মাথা রাখো তো বেটা শোনো বখতিয়ারের ঘোড়া আসছে আসছে আমাদের সাদর সোয়ারি হাতে নাঙ্গা তলোয়ার মায়ের ছড়া গানে কোলদহলি বা কান পাতে বালিশে নিজের দিলের শব্দ বালিশের সিনার ভিতর সে সে ভাবে শুনতে পাচ্ছে দোল সে বলে কে মা বখ্তিয়ার আমি বখতিয়ারের ঘোড়া দেখবো মা পাখা ঘোরাতে ঘোরাতে হাসেন আল্লাহর সিপাই তিনি দুঃখীদের রাজা যেখানে আজাম দিতে ভয় পান মুমিরারা আর মানুষ করে মানুষের পূজা সেখানেই আসেন তিনি সাদা ঘোড়ার দেখো জালিম পালায় খিড়কি দিয়ে দেখো দেখো মায়ের কেচ্ছায় ঘুমিয়ে পড়ে বালক তুলোর ভিতর অশ্বপুরের শব্দে স্বপ্ন তার মিশে নুরায় কোথায় সে বালক আজ আবার হৃদয় মানে কেবল যুদ্ধের তামামা মনে হয় রক্তি অন্তিম তৃপ্তি আর স্বপ্নের ভিতর জিহাদ জিহাদ বলে জেগে ওঠা সালাম আলাইকুম